শুভ সকাল, স্বাগত মাছরাঙা টেলিভিশনের নির্বাচনী সংবাদে। আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহমুদ কমল। প্রায় দুই যুগ পর জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের উল্লাসে ভাসছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এ পর্যন্ত পাওয়া বেসরকারি ফলাফলে দুইশো চার আসনে জিতেছে বিএনপি, জামাত জিতেছে চৌষট্টি আর এনসিপি পাঁচটিতে। স্বতন্ত্র সহ বাকি দলগুলো জিতেছে বারো আসনে। নির্বাচনে বিএনপির হেভিওয়েট প্রার্থীরা জিতলেও চ্যালেঞ্জ সামলেই সাফল্য পেতে পেতে হয়েছে তাদের।
বিএনপির নির্বাচনী অফিসের সামনে সমর্থকদের উচ্ছ্বাস। এই উচ্ছ্বাস জয়ের, যেখানে আছে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে জেতার। সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারম্যান জিতেছেন ঢাকা সতেরো ও বগুড়া ছয় দুটি আসনেই। বেসরকারিভাবে প্রকাশ পাওয়া বগুড়া ছয় আসনে দুই লাখ ষোলো হাজার দুইশো চুরাশি ভোট পেয়েছেন তারেক রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হামিদুর রহমান সোহেল পেয়েছেন সাতানব্বই হাজার ছয়শো ছাব্বিশ ভোট। তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী ছিলেন জামায়াতের খালিদুজ্জামান। এখানে বিএনপি চেয়ারম্যান পেয়েছেন বাহাত্তর হাজার ছয়শো নিরানব্বই ভোট আর তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন আটষট্টি হাজার তিনশো ভোট। বিএনপি ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে বিজয়ী হয়েছেন। দুই লাখ আটত্রিশ হাজার আটশো ছত্রিশ ভোট পেয়েছেন তিনি। আসনে জামায়াতের দেলোয়ার হোসেন পেয়েছেন এক লাখ একচল্লিশ হাজার সতেরো ভোট। ঢাকা আট আসন আলোচিত হলেও মির্জা আব্বাস পেয়েছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো বাহান্ন ভোট, বিপরীতে নাসিরুদ্দিন পাটোয়ারির ভোট পেয়েছেন একান্ন হাজার পাঁচশো বাহাত্তর। বিএনপির আরেক হেভিওয়েট ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন পেয়েছেন আটাত্তর হাজার আটশো পঞ্চাশ ভোট। প্রতিদ্বন্দ্বী আব্দুল মান্নান পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো সাতানব্বই ভোট। ঢাকা আসনে নব্বই হাজার ছয়শো এক ভোট পেয়ে বেসরকারিভাবে সাংসদ হয়েছেন ববি হাজ্জাজ। এই আসনে ছিয়াশি হাজার আটশো উননব্বই ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন রিকশা প্রতীকের মামুনুল হক। বিএনপির আরেক হেভিওয়েট মেজর হাফিজ জিতেছেন ভোলা তিন আসনে, এক লাখ একান্ন হাজার সাতশো আটাত্তর ভোট পেয়েছেন তিনি। bangladesh ডেভেলপমেন্ট পার্টির মেজানুল হক নাইম পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো ষাট ভোট। এক আসনেও বিএনপির জয়ের ধারাবাহিকতা রেখেছেন আসাদুজ্জামান। এক লাখ তিয়াত্তর হাজার তিনশো একাশি ভোট পেয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মতিউর রহমান পেয়েছেন সাতান্ন হাজার পঞ্চান্ন ভোট। রহমান এক লাখ বত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন ভোট পেয়েছেন কিশোরগঞ্জ এক আসনে। এখানে পঞ্চান্ন হাজার ছয়শো ছেচল্লিশ ভোট পেয়েছেন জামায়াতের রোকন রেজা। তবে ভিন্ন চিত্র দেখা গেছে ভোলা এক আসনে। সেখানে গরুর গাড়ি প্রতীক নিয়ে জিতেছেন আন্দালিব রহমান পার্থ। জামায়াতের নজরুল ইসলাম সেখানে পেয়েছেন তিয়াত্তর হাজার সাতশো তিয়াত্তর ভোট। রংপুর দুই আসনে জামায়াতের কাছে হেরেছে বিএনপি। ধানের শীষ প্রতীকে সেখানে আলী সরকার উনষাট হাজার সাতশো সত্তর ভোটে হেরেছেন জামায়াতের আজহারুল ইসলামের কাছে। তো জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও জিতেছেন নিজ আসনে, পঁচাশি হাজার একশো একত্রিশ ভোট পান তিনি। প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম পান তেষট্টি হাজার পাঁচশো সতেরো ভোট। রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে আট হাজার নয়শো উনসত্তর ভোট পেয়ে এবার সাংসদ হন। তার প্রতিদ্বন্দ্বী বিএনপির এম এ কায়ুম পান সাত হাজার তিনশো একানব্বই ভোট।
এক হেভিওয়েট কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ পান এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো তিরাশি ভোট। বিপরীতে গণ অধিকারের জসিমউদ্দিন পান উনপঞ্চাশ হাজার আটশো পঁচাশি vote. Maasranga news desk.
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি নিয়াজ মোর্শেদ। আমরা সরাসরি চলে যাব তার কাছে। নিয়াজ মোর্শেদ, আপনাকে দেখতে পাচ্ছি সারা রাত তো আপনি জেগে ফলাফল নিয়েছেন, এখনো পর্যন্ত পুরো সবগুলো আসনের ফলাফল তো পাওয়া যায়নি, তো কত সময় লাগতে পারে আসলে পুরো ফলাফল পেতে?
কমিশন গত রাত দশটা থেকে হচ্ছে ফলাফল ঘোষণা শুরু করে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে চব্বিশ হাজার নয়শো পঁয়ত্রিশ ভোট।
এটা হচ্ছে অন্যান্য যে কোনো সময় থেকে একটু ব্যতিক্রমী ছিল। অন্যান্য সময় যেটা হতো যে ভোট শেষ হওয়ার এক ঘন্টা পর থেকে হয়তো ফলাফল ঘোষণা শুরু হতো, কিন্তু এবার দেখা গেছে যে সাড়ে চার ঘন্টা পর ফলাফল ঘোষণা শুরু হয়েছে।
জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে দুইশো পঁয়ত্রিশ ভোট। জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে এক লক্ষ উননব্বই হাজার তিনশো একান্ন ভোট।
প্রথম দিকে অল্প কিছু কেন্দ্রের ঘোষণা করা হয়েছে, পরে রাত তিনটে কিংবা চারটার দিক থেকে তারা যেটা শুরু করে যে প্রতিটি আসন ধরে ধরে হচ্ছে ঘোষণা শুরু করেছিল।
মোহাম্মদ মোস্তফা কামাল বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে একাশি হাজার চারশো সাঁইত্রিশ ভোট।
এখন পর্যন্ত এখন যা ঘোষণা করছে হচ্ছে সবগুলো হচ্ছে সম্পূর্ণ আসনের পূর্ণাঙ্গ ফলাফল তারা ঘোষণা করছে।
জনাব মোহাম্মদ জালাল উদ্দিন রুমি আমজনতার দল প্রজাপতি প্রতীকে একশো ছিয়াত্তর ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পাঁচশো পঁয়তাল্লিশ ভোট।
এখন পর্যন্ত দুশো পনেরোটি আসনের ফলাফল ঘোষণা হয়েছে, আর হয়তো নব্বইটির মতন বাকি আছে। তো আমরা ধারণা করতে পারছি যে আর হয়তো এক দু ঘন্টার মধ্যে পুরো তিনশো আসনের ফলাফল ঘোষণা করে ফেলবে। তারপরে যেটা হবে যে এই ফলাফলের ঘোষণার যেটা হলো, তারা এই ফলাফল নিয়ে হচ্ছে একটি গেজেট প্রকাশ করবে।
জামালপুর চার, ভোট কেন্দ্রের সংখ্যা উননব্বই, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা উননব্বই।
এখন যেটা হচ্ছে যে যে কেন্দ্রে ভোট হয়েছে সেই কেন্দ্রে একটা ঘোষণা হয়েছে, রিটার্নিং অফিসার ঘোষণা করেছেন।
জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন চৌচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ ভোট।
এখন এখান থেকে হচ্ছে নির্বাচন কমিশন ভবন থেকে ঘোষণা করা হচ্ছে প্রতিটি কিন্তু বেসরকারি ফলাফল।
জনাব মোহাম্মদ আলী আকবর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন তেরোশো দুই ভোট।
যখন এটা গেজেট আকারে প্রকাশ হবে সেটাই হবে হচ্ছে সরকারি ফলাফল।
জনাব মোহাম্মদ ইকবাল হোসেন গণ
নিয়াজ, আরেক
তো এই ফলাফল, এই সরকারি যে গেজেট প্রকাশ, সেটা হয়তো আর এক দুদিনের মধ্যেই হয়ে যাবে।
অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে পেয়েছেন তিনশো তিরাশি ভোট। জনাব মোহাম্মদ কবির হাসান নাগরিক ঐক্য কেটলি প্রতীকে পেয়েছেন
এই
নিয়াজ আরেকটি বিষয় বলবেন যে রাতে মামুনুল হক গিয়েছিলেন ইসি ইসিতে অভিযোগ জানাতে এবং এনসিপিও গিয়েছিল অভিযোগ জানাতে।
উনআশি ভোট। জনাব মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশো ছয় ভোট।
তারা যে অভিযোগগুলো করছে সেটির পক্ষে কি কোনো যুক্তি বা প্রমাণ সহ তারা এটি সাবমিট করেছে কিনা ইসির কাছে?
জনাব মোহাম্মদ মাহবুব জামান জুয়েল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি রাষ্ট্রীয় প্রতীকে পেয়েছেন তেরোশো চোদ্দ ভোট।
হ্যাঁ, তারা হচ্ছে রাতে হচ্ছে ঢাকা তেরো আসনের যে প্রার্থী মামুনুল হক, তিনি রাতের বেলায় এসেছিলেন। তিনি এসে নির্বাচন কমিশনের সচিবের সঙ্গে দেখা করেছেন। তার সঙ্গে দেখা করে অভিযোগ জানিয়েছেন যে ভোট ভোট কিংবা ব্যালট পেপার গণনার ক্ষেত্রে হচ্ছে যে তার সঙ্গে বিরূপ আচরণ করা হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন।
জামালপুর পাঁচ, মোট ভোট কেন্দ্র একশো বাষট্টি, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো বাষট্টি। জনাব আবু সাহেব মোহাম্মদ শাহাদাতুল করিম বাংলাদেশ কংগ্রেস ডাক প্রতীকে পেয়েছেন দুইশো পঁচিশ ভোট।
তিনি তার অভিযোগ হচ্ছে যে তার আসনের যেভাবে ব্যালট গণনা হয়েছে অন্যান্য আসনে ঠিক সেইভাবে গণনা করা হয়নি, তার ক্ষেত্রে কঠোর অবস্থান নেওয়া হয়েছে, এই কারণে তিনি পরাজিত হয়েছেন।
জাকির হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে পেয়েছেন পাঁচশো উনচল্লিশ ভোট। জনাব মাসুদ ইব্রাহিম স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন তিনশো চুয়ান্ন ভোট।
আর একই সঙ্গে তার কিছু কেন্দ্রের ব্যালট বাক্স ছিনতাই হয়েছে, এ ধরনের তিনি অভিযোগ করেছেন।
জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লক্ষ তেরো হাজার দুইশো এক ভোট।
তিনি চাচ্ছেন যে এই আসনের যেন ফলাফল স্থগিত করা হয়, গেজেট যেন প্রকাশ করা না হয়।
জনাব মোহাম্মদ আমির উদ্দিন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল তারা প্রতীকে পেয়েছেন পাঁচশো আশি ভোট।
আর এরপরে এসেছিলেন যে জামাতের প্রতিনিধি দল, তারা নির্বাচন কমিশনের কাছে এসে অভিযোগ জানিয়েছেন যে এই যে ফলাফলটা হয়েছে এই ফলাফলটা সম্পূর্ণ যে প্রত্যাশা ছিল তার সেই প্রত্যাশার সঙ্গে মিলে না, জনগণের যে ভোট দিয়েছে সেই ভোটের প্রতিফলন এই ফলাফলে হয়নি।
জনাব মোহাম্মদ বাবর আলী খান জাতীয় পার্টি জেপি বাইসাইকেলে পেয়েছেন তিন হাজার সাতশো উনচল্লিশ ভোট। জনাব শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক
এজন্য তারা চাচ্ছেন যে এই যে ফলাফলটা ঘোষণা হলো, বিভিন্ন কেন্দ্র থেকে এসেছে, রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে এসেছে, এইটা যেন আবার করা হয়, তদন্ত করা হয়, তা না হলে তারা কঠোর আন্দোলনের একটা ঘোষণা দিয়েছেন। এই পর্যন্ত তারা দিয়ে গেছেন এবং তারা জানিয়েছেন যে তারা আজকেও বিষয়টা দেখবে, তারপরে হচ্ছে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবে। তাদের এই দুটো দলের হচ্ছে এই ছিল অবস্থান।
নিয়া নিয়াজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের বিশেষ প্রতিনিধি নিয়াজ মোর্শেদ নির্বাচন কমিশন ভবন থেকে জানাচ্ছিলেন নির্বাচন ফলাফলের সবশেষ খবর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি ফলাফলে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিএনপি। তবে সারা দেশে কোনো বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। তার বদলে বাদ জুমা মসজিদে দোয়া ও ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা করবে দলটির নেতাকর্মী ও সমর্থকরা। রাতে এক প্রেস রিলিজে এ তথ্য জানানো হয় বিএনপির পক্ষ থেকে। বাদ জুমা বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে মসজিদে দোয়া মাহফিল করবে দলটি। পাশাপাশি থাকবে দেশবাসীর জন্য শুভকামনা করে দোয়া। এদিকে গেল রাতে সবশেষ সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেছেন, বিভিন্ন আসনে এগিয়ে থাকলেও রিটার্নিং অফিসাররা ফলাফল ঘোষণা করছেন না। নির্বাচনে কেউ হারবে, কেউ জিতবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের সৌন্দর্য বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন। তা আমরা বুঝতে পারছি না এটা কেন। মাঝখানে আবার ওয়েবসাইটে হঠাৎ করে দেখা গেল যে কে কতটা আসন পেয়েছে সেইটা দেওয়া হলো, মাঝখান থেকে উধাও হয়ে গেল, আবার নাই। রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয় তাহলে যারা রাজনীতি করবেন তাদেরকে এই কথা মেনে নিতে হবে যে পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো নির্বাচনও হয় না, কোনো রাজনীতি হয় না।
এদিকে নির্বাচনে কারসাজির অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাতেই সংবাদ সম্মেলন করে দলের পক্ষ থেকে বলা হয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তাদের সহায়তা করবে এনসিপি। নির্বাচন বিষয়ে এগারো দলীয় জোট যা সিদ্ধান্ত নেবে এনসিপি সেটি মেনে নেবে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফলাফল টেম্পারিং এর অভিযোগ করেছেন। তিনি যেরকমটা বলেছেন যে কিছু কিছু আসনে এই ফলাফল টেম্পারিং এর চেষ্টা চলছে। এছাড়াও যে আসনগুলোতে ফলাফল টেম্পারিং এর চেষ্টা চলছে সেই আসনের ফলাফলগুলো কিন্তু স্থগিত রাখার কথাও তিনি বলেছেন। এর পাশাপাশি তিনি বলেছেন ঢাকা আট আসনের বিষয়ে কিন্তু অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে ধানের শীষের যেই ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারে খালি জায়গার সিলগুলোকে কিন্তু ধানের শীষের বলে কাউন্ট করা হচ্ছে বলে তিনি আমাদেরকে অভিযোগ করেছেন। এছাড়াও তিনি বলেছেন যে আসলে ওখানকার যে কর্মকর্তা আছেন তাদের উপরে কিন্তু তারা আশ্বাস রাখতে পারছেন না। তারা কিন্তু নির্বাচন কমিশনকে এই ব্যালট পেপারগুলো আবার গুনে কিন্তু ফলাফল দেওয়ার কথাও কিন্তু বলেছেন। এছাড়া তারা বলেছেন যে যে সুষ্ঠুভাবে যারা জয়ী হয়ে আসবেন তারা কিন্তু তাদের সেই বিজয়কে মেনে নেবেন, তবে অবশ্যই সেটা সুষ্ঠুভাবে কিন্তু বিজয়ী হয়ে আসতে হবে। এছাড়াও হচ্ছে সার্বিক বিষয়ে কিন্তু তারা বলেছেন যে তাদের যে জোট আছে জোটের পক্ষ থেকে কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
দর্শক, নির্বাচন পরবর্তী আরও কিছু খবর আমরা জানাতে চাই। বরিশাল সদরে আছেন বিশেষ প্রতিনিধি জাহেদ সেলিম, আমরা চলে যাচ্ছি সেখানে। জাহেদ সেলিম, আপনাকে দেখতে পাচ্ছি আমরা, একটু বলবেন যে আসলে বরিশালের কি পরিস্থিতি, কি সবগুলো আসনের রেজাল্ট এসেছে কিনা এবং মানুষ কি বলছে আসলে নির্বাচনের পরবর্তী সময়?
কমল, বরিশাল জেলার যে ছয়টি আসন রয়েছে, ছয়টি আসনেই বিএনপি প্রার্থী যারা ছিলেন তারা জয়লাভ করেছেন। এই নির্বাচনকে ঘিরে, মানে এই তাদের জয়কে ঘিরে গতকাল রাতে দেখেছিলাম যে তারা খণ্ড খণ্ডভাবে কিছু বিজয় মিছিল করেছে, কিন্তু একসঙ্গে তারা কোনো বড় মিছিল এখন পর্যন্ত করেনি। পরিস্থিতি, শহরের পরিস্থিতি একদমই খুবই স্বাভাবিক। সকাল থেকে দেখছি কালকে যেরকম ছিল একটু গাড়ি ঘোড়া কম, দোকান, অনেক দোকানই বন্ধ ছিল, আজকে কিন্তু সেগুলো খোলা শুরু করেছে এবং মানুষজনের চলাচলও খুবই স্বাভাবিক হয়েছে, একেবারে পরিস্থিতি স্বাভাবিক। তবে এখন পর্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা কিন্তু বিভিন্ন আগের মতোই তারা টহল, বিভিন্ন মোড়ে তাদের অবস্থান, এগুলো তারা জারি রেখেছেন। তারা যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি যেন না ঘটে সেটার জন্য তারা এখনো প্রস্তুত রয়েছেন। তো এখন পর্যন্ত বলবো যে বরিশাল শহরের পরিস্থিতি এখন এখন একদমই স্বাভাবিক। সাধারণ মানুষও যেটি বলছেন যে নির্বাচনে যারা জয়লাভ করেছেন তারা আবার শান্তি শান্তিপূর্ণভাবে এবং কোনো গোলযোগ ছাড়াই দেশ পরিচালনা করবেন, তাদের সেই রকম একটি আস্থার কথা তারা তাদেরকে জানিয়েছেন যে এইভাবে যেন হয়। কিন্তু এর পাশাপাশি যদি বলি যে বরগুনার যে দুই চারটি জেলার আমার কাছে আছে, যে বরগুনা দুইটি আসন রয়েছে, সেখানে একটি আসনে ইসলামী আন্দোলন হাত পাখার প্রার্থী জয়লাভ করেছেন, সেখানে আর আরেকটি আসনে বিএনপি প্রার্থী রয়েছেন।
আন্দোলন।
পটুয়াখালীর চারটি আসনের মধ্যে একটিতে জামাতের প্রার্থী যিনি ছিলেন শফিকুল ইসলাম মাসুদ, তিনি কিন্তু জয়লাভ করেছেন। বাকি তিনটিতে বিএনপির প্রার্থীরা জয়লাভ করেছেন। সমর্থিত প্রার্থী ছিলেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। পিরোজপুরেও কিন্তু একই অবস্থা। পিরোজপুরের একটি আসনে দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদি তিনি জয়লাভ করেছেন, বাকি দুইটিতে বিএনপির প্রার্থী জয়লাভ করেছেন। তো ঝালকাঠিতেও দুইটি আসন রয়েছে, সেখানেও বিএনপির প্রার্থী জয়লাভ করেছেন। সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি গোটা বরিশাল বিভাগেরই এখন পর্যন্ত শান্তিপূর্ণ কমল। খুব বেশি গোলযোগ কালকে রাত থেকে আমরা আসলে তেমন কোথাও পাইনি। এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে পুরো বরিশাল বিভাগে। কমল,
সেলিম, আরেকটি বিষয় বলবেন যে যারা পরাজিত হয়েছেন প্রার্থীরা, তারা বিজয়ী প্রার্থীকে আমরা দেখেছি যে অনেকেই শুভকামনা জানিয়েছেন। তো এই যে যারা হেরেছেন, আবার জামাতের পক্ষ থেকে তো কারসাজিরও একটি অভিযোগ এসছে, তো যারা হেরেছেন তারা কি আসলে শুভেচ্ছা জানিয়েছেন কিনা, নাকি তাদের অভিযোগ রয়ে গেছে?
আমি বরিশাল জেলার যে ছয়টি আসন রয়েছে এখানে খুব একটা অভিযোগ মানে কেউ আসলে করেনি এখন পর্যন্ত, ওইভাবে কোনো অভিযোগ আমি পাইনি। পটুয়াখালীতে কিন্তু দেখেছি যিনি বিএনপির বহিষ্কৃত প্রার্থী যিনি ছিলেন মূল প্রতিদ্বন্দ্বী পটুয়াখালী তিন আসনের নুরুল হক নূর যেখানে বিজয়ী হয়েছেন, তাকে কিন্তু তিনি অভিনন্দন জানিয়েছেন। এই একটি অভিনন্দনের বিষয় আমি এই পাশে পেয়েছি পটুয়াখালীতে। সব মিলিয়ে কিন্তু আসলে ওই রকম কোনো অভিযোগ এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি, খুব বেশি কারচুপি কিংবা কোনো ধরনের অভিযোগ এটা এখন পর্যন্ত আসলে যারা পরাজিত হয়েছেন তাদের কাছ থেকে বরিশালে অন্তত আমি মানে আমার কাছে খোঁজ নেই এখন পর্যন্ত।
সেলিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, বরিশাল থেকে যুক্ত ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি জাহিদ সেলিম। এবার এবার আমরা একটু যশোরে চলে যেতে চাই। যশোরের নির্বাচনের ফলাফল নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের জেলা রিপোর্টার রাহুল রায়। রাহুল রায়, আমরা দেখতে পাচ্ছি আপনাকে, একটু বলবেন যে আসলে যশোরের পরিস্থিতি কি? যারা মোটামুটি হচ্ছে যে ছয়টি আসন আছে সেখানে তো একটি আসনে বিএনপি জিতেছে, বাকি আসনগুলোতে আসলে তারা জয় পায়নি। নেতাকর্মীরা কি বলছেন এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি?
শুভ সকাল কমল। আপনি যেমনটি বলছিলেন, যশোরের ছয়টি সংসদীয় আসন রয়েছে, এই আসনগুলোতে ইতিমধ্যে ফলাফল প্রকাশিত হয়েছে। এর মধ্যে অবগত আছেন হয়তো, সেটি হচ্ছে যে বিএনপি, যেখানে আমি দাঁড়িয়ে আছি এই সদর আসনটি তারা জয়লাভ করেছে। বাকি যে পাঁচটি আসন রয়েছে সেই আসনগুলোতে জামায়াত সমর্থিত যে প্রার্থীরা তারা জয়লাভ করেছেন। তো গতকাল রাত মোটামুটি এগারোটার পর থেকে যে ফলাফল সেটি মোটামুটি একটি পূর্ণাঙ্গ রূপ ধারণ করে, কিন্তু সেটি অসমর্থিত সূত্রে যে ফলাফল আসছিল, আমরা যখন ফলাফল প্রকাশিত হয় তখন থেকে বিভিন্ন স্থানে জামায়াত কর্মী সহ যে বিএনপি কর্মী নেতাকর্মী আছে উল্লাস আমরা হচ্ছে বলে আমরা খবর পেয়েছিলাম। তো সকাল থেকেই এখনো পর্যন্ত কোথাও কোনো বিজয় মিছিল বা উল্লাস হচ্ছে এমনটি খবর আমরা পাইনি। তবে এই যে ফলাফল নিয়ে সেটি কিন্তু যারা নির্বাচন বুদ্ধা রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তারা বিশ্লেষণ করছেন যে কি কারণে আসলে বিএনপি যে তারা ভরাডুবি বলতে হবে, যেহেতু ছয়টি আসনের পাঁচটিতেই তাদের পরাজয় হয়েছে, সেহেতু কি কারণে আসলে এখানে আমরা যারা কথা বলেছি সকালে বিভিন্ন ব্যক্তির সাথে, তারা বলছেন যে মূলত দলীয় যে কোন্দল, সেই কোন্দলের কারণেই কিন্তু এই ভরাডুবির অন্যতম কারণ। অর্থাৎ একটি দলের মধ্যে নমিনেশন পাওয়াকে কেন্দ্র করে নিয়ে প্রথম থেকেই আসলে দ্বিধা বিভক্ত ছিলেন নেতাকর্মীরা এবং যারা কর্মী ছিলেন তারা মূলত এক এক নেতার পক্ষে অবস্থান নিয়েই কারণ দ্বিধা বিভক্ত হয়ে পড়েছিলেন। সবকিছু মিলে যশোরে বিএনপির এই ভরাডুবি আসলে বলতে হবে, আমি ভরাডুবি বলবো বা নেতাকর্মী বা যারা ভোটার আছেন তারা ভরাডুবি বলছেন। তারা বলছেন যে যদি কোনোভাবেই আগে থেকেই দলীয় হাইকমান্ড যারা দ্বিধাবিভক্ত হয়ে আছেন তাদেরকে যদি কোনোভাবেই এক করা যেত তাহলে আর এই পরিস্থিতির সৃষ্টি হতো না। যারা সাধারণ ভোটার রয়েছেন তারা বলছেন যে এর থেকে বিএনপিকে বড় ধরনের একটা শিক্ষা নিতে হবে যে যদি দলীয় হাইকমান্ড যে দ্বিধা বিভক্ত সেটি যদি গুরুত্বের সাথে বিবেচনা না করে তাহলে তার একটি যে ফলাফলের যে বিপর্যয় সেটি হতে পারে, এমন একটি আভাস আসলে পাওয়া গেছে। এছাড়া যারা জামায়াত নেতাকর্মী আছেন, যারা বিজয়ী হয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা এমন কোনো আচরণ বা এমন কোনো উচ্ছ্বাস করবেন না যাতে পরিবেশ বিঘ্নিত হতে পারে। পরিবেশ ঠিক রেখেই তারা যেটুকু আনন্দ করা সেটুকু তারা করবেন। তবে এখনো পর্যন্ত বিজয় মিছিল হবে কি হবে না বা নির্ধারিত কোন সময় হবে এমন তথ্য আমরা এখনো পর্যন্ত পাইনি। হয়তো বেলা কিছু বৃদ্ধি পেলে তখন দলীয় নেতাকর্মীদের সমর্থিত সূত্রে এ সমস্ত খবর পাওয়া যাবে। তবে আশার কথা যেটি সেটি হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অনেক কথাই প্রচলিত ছিল এবং টানটান উত্তেজনা ছিল, কিন্তু একেবারে সুষ্ঠু পরিবেশেই বলতে হবে, বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া অনেকটা সুষ্ঠু পরিবেশেই এই যে নির্বাচন সেটি সম্পন্ন হয়েছে। বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর যশোরে ঘটেনি। জেলা রিটার্নিং কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে তিনি সুচারুরূপেই, অর্থাৎ প্রথম থেকে আচরণবিধি ভঙ্গ সহ যে নিয়মকানুন ছিল সেটি যাতে প্রতিফলিত হয় সে ব্যাপারে প্রশাসনও নজরদারি করেছে। প্রশাসন নির্বাচনের অনেক আগে থেকেই মাঠে ছিলেন, সেনাবাহিনী, র্যাব, আনসার, বিজিবি, পুলিশ সকলেই গতকাল যে নির্বাচনী মাঠে যে নিরাপত্তা ছিল সেটি চোখে পড়ার মতো। এছাড়াও আমরা দেখেছি যে মানুষের মধ্যে যে নির্বাচন নিয়ে যে আগ্রহ, অর্থাৎ সেখানে আমরা দেখেছি যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে উপচে পড়া ভোটারদের লাইন ছিল, সবকিছু মিলে একটা উৎসবমুখর পরিবেশে আসলে নির্বাচন সম্পন্ন হয়ে আজকের এই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়েছে।
রাহুল, আমরা বুঝতে পেরেছি আসলে যশোরের পরিস্থিতিকে।
কমল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন যশোর জেলা রিপোর্টার রাহুল রায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অধিকাংশ আসনেরই ফলাফল ঘোষণা হয়ে গেছে। কাঙ্ক্ষিত জয় পেয়ে বিভিন্ন আসনের প্রার্থী, দলের কর্মী ও তাদের সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। নির্বাচনে জয়ী হয়ে প্রার্থীরা বলছেন, জনগণের প্রত্যাশা পূরণে সর্বাত্মক চেষ্টা করবেন তারা। পরাজিত অধিকাংশ প্রার্থী ফলাফল মেনে নেওয়ার প্রশ্নে নিজ নিজ দলীয় সিদ্ধান্তের উপর নির্ভর করবেন বলে জানিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশজুড়ে চলছে নির্বাচনী উৎসবের আমেজ। রাত থেকে শুরু হয় ফল ঘোষণা। বেসরকারিভাবেই জয়ী হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন জয়ী প্রার্থী ও তাদের সমর্থকরা।
আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
জন্যই যে আপনারা ঠাকুরগাঁয়ের সুনামটাকে রক্ষা করেন। আমাদের সকলের দায়িত্ব ছিল যে আমরা ঠাকুরের সুনামটাকে রক্ষা করি। আমি ঠাকুরের নেতৃবর্গকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের কর্মীবাদীর কৃতজ্ঞতা, আন্তরিকতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের ঠাকুরগাঁবাসী যারা আমাদের ভোট দিয়েছেন তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঠাকুরগাঁও এক আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জয়ী হওয়ার পর ঠাকুরগাঁওবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। এ সময় তিনি বলেন, যত বড়ই নেতাই হোক না কেন কোনো অপরাধ বরদাস্ত করা হবে না, কোনোভাবেই দলের সুনাম ক্ষুণ্ণ করতে দেওয়া হবে না। গাজীপুর দুই আসনে ধানের শীষের হয়ে জয়লাভ করেছেন মঞ্জুরুল করিম রনি। ফলাফল ঘোষণার পরপরই তিনি জনগণের প্রত্যাশা পূরণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং এই জয়কে তিনি জনগণের জয় বলে উল্লেখ করেন।
জনগণের কাছে অঙ্গীকার করেছিলাম যে এখানে যানজট সমস্যা এবং আমাদের যে বড় একটা সমস্যা মাদক সমস্যা, মাদক চুরি ছিনতাই থেকে শুরু করে স্ট্রিট ক্রাইম যেগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণে আনা এবং সবচেয়ে বড় জিনিস যেটা করাপশন, করাপশনটাকে কন্ট্রোলে আনা।
এদিকে রংপুরের ছয়টি আসনই এগারো দলীয় জোটের দখলে। রংপুর চার আসনে এনসিপি প্রার্থী আক্তার হোসেন জয়ী হয়েছেন। ফলাফল পাওয়ার পর তিনি বলেন, জনগণ ফ্যাসিস্টদের প্রত্যাখ্যান করেছে।
এই যে এত পরিমাণ মানুষের ভালোবাসা, এত মানুষ তারা আজকে রোজা থেকে ভোট দিয়েছেন, এত মানুষ তারা পরিশ্রম করেছেন, যারা আহত হয়েছেন, যাদেরকে আজকে চড়থাপ্পড় দেওয়া হয়েছে, যারা আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, এই প্রত্যেকটা মানুষ যারা দিনরাত খেটে খুটে পরিশ্রম করেছেন, সেই মানুষেরা একেবারে যারা একেবারে মুরব্বী, একেবারে শিশু, তাদের তারা সকলে যে পরিশ্রমটা করেছেন, আমার আসলে উচিত এই প্রত্যেকটা মানুষের তাদের আসলে এক একজন করে আমার এই ঋণটা পরিশোধ করা প্রয়োজন।
মেহেরপুর এক আসনে জামায়াত প্রার্থী তাজউদ্দিন খানের বিজয়ের খবরে উল্লাস ও সমাবেশ করেছেন তার সমর্থকরা। পরে তিনি তার সমর্থকদের নিয়ে শুকরানা নামাজ আদায় করেন। সকলকে সাথে নিয়ে তিনি ন্যায় ও ইনসাফ ভিত্তিক মেহেরপুর গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
এতদিন মন কষাকষি ছিল, বিজয় লাভ করার কারণে কারো উপরে চরম নীতিকে অবলম্বন করবেন না। সকলে পারস্পরিক প্রতিবেশী, প্রতি ভ্রাতৃত্বের ভিত্তিতে আমরা সকলে বসবাস করব ইনশাল্লাহ।
শরীয়তপুর, লক্ষ্মীপুর, পটুয়াখালী সহ বিভিন্ন জেলায় আনন্দ উৎসবে মেতে উঠেছেন জয়ী প্রার্থী ও তাদের সমর্থকরা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
এবার নির্বাচনের ফলাফলের খবর জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার মাহমুদুল হাসান। মাহমুদ, একটু বলবেন যে ময়মনসিংহের কি অবস্থা, যারা প্রার্থীরা জয়ী হয়েছেন তারা পরবর্তী সময় কি বলেছেন প্রতিক্রিয়া, এবং যারা পরাজিত হয়েছেন তারা প্রতিক্রিয়ায় কি বলছেন, এবং সাধারণ মানুষের মধ্যেও প্রতিক্রিয়াটা একটু যদি জানান।
কমল, আমরা গত রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নির্বাচনী ফলাফল আসলে ঘোষণা করা জেলা পরিষদ ভবনের সামনেই ছিলাম এবং সর্বশেষ এখানে ময়মনসিংহে এগারোটি আসনের মধ্যে আটটিতেই, সদর আসন সহ আটটিতেই বিএনপি জয়ী হয়েছে এবং একটিতে স্বতন্ত্র, একটিতে স্বতন্ত্র, একটিতে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত হয়েছেন, অর্থাৎ জামাত প্রতীকে নির্বাচন হয়েছেন, আর একটিতে এগারো দলীয় জোট খেলাফত মজলিসে নির্বাচিত হয়েছেন রিকশা প্রতীক নিয়ে। তো এইখানে আমরা সদর আসন এবং অন্য অন্য জায়গার কয়েকজন প্রার্থীকে আমরা পেয়েছিলাম। তারা বারবারই এখান থেকে বলার চেষ্টা করেছেন এখানে যে বিশেষ করে যে অনুন্নয়ন, এখানে বিগত সময়ে সরকারের যারা ছিলেন তারা কোনো সময় উন্নয়নের দিকটা দেখেননি, বিশেষ করে রাস্তাঘাট এই এই উন্নয়ন তারা করতে চান এবং জনগণকে সাথে নিয়ে তারা কাজ করতে চান। এবং যারা বিশেষ করে এই এলাকা জুড়ে মাদকের একটা প্রবণতা রয়েছে, মাদককে যে কোনো মূল্যে যুব সমাজ থেকে দূরে রাখতে চান এবং সেই লক্ষ্যে যে কোনো ধরনের তারা কাজ করতে চান। আসলে এই মাদকের ভয়াল থাবায় এই এলাকায় এমন একটি বিস্তার লাভ করেছে, এটা হলো যারা প্রার্থীরা জয়ী হয়েছেন তারা বলছেন যে এই যুব সমাজকে ধ্বংসের একটা প্রায় তারা চলছে, সেটি তারা রোধ করে তারা সামনের দিকে এগিয়ে যেতে চান। বিশেষ করে বিজয়ী যারা হতে পারেননি তাদের আমরা দুজনকে কাছে পেয়েছিলাম, তারা কিন্তু বলেছেন যে তারা রায় মেনে নিয়েছেন এবং তারা জনগণের পাশে থাকতে চান এবং আগামীতেও যেন এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় সেই লক্ষ্যেই তারা কাজ করতে চান এবং মানুষের সঙ্গেই তারা কাজ করতে চান। এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা এই এলাকাতে এখন পর্যন্ত হয়নি। এখন একটু আগেই আমরা দেখলাম সেনাবাহিনীর একটি টহল দেখলাম, তারা নিয়মিতই কিন্তু ঘোরাফেরা করছেন এবং সারা শহর জুড়েই এই সেনাবাহিনী এবং বিজিবি নিয়মিত ঘোরাফেরা করছেন, কোন সব ধরনের বিশৃঙ্খলা এড়াতে তারা কাজ করছেন। এবং জেলা প্রশাসন রাত্রেই আমাদের সঙ্গে কথা বলেছেন, গত রাতে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত ময়মনসিংহের মতো জায়গাতে যেহেতু শৃঙ্খলার সাথেই সবকিছু হয়েছে, তা আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে আমরা কাজ করছি। কমল।
মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সিনিয়র রিপোর্টার মাহমুদুল হাসান। এবার আমরা চলে যেতে চাই একটু কুমিল্লা সদরে, জেনে আসি আসলে সেখানকার ফলাফল, সার্বিক পরিস্থিতি, নির্বাচনের পরে আসলে কি বলছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ হাসান, আপনাকে দেখতে পাচ্ছি, একটু বলেন যে ময়মনসিংহেও দেখলাম এবং আমরা যশোরেও দেখলাম যে এখনও দোকানপাট খোলেনি, মানুষজন এখনও পুরোদমে কিন্তু বের হয়নি, কারণ সারা রাত জেগে তারা নির্বাচনের ফল দেখেছে। এত দীর্ঘ সময় পর একটা নির্বাচন হলো, সুষ্ঠু নির্বাচন হলো। আপনি একটু বলবেন যে আসলে কুমিল্লার যে আসনগুলো আছে, এগারোটার মতো আসন, সেইগুলোর সবগুলো ফলাফল তো নিশ্চয়ই ঘোষণা হয়ে গেছে, এর মধ্যে প্রার্থীদের প্রতিক্রিয়া কি এবং যারা পরাজিত হয়েছেন তাদের প্রতিক্রিয়া কি? ওখানে তো হাসনাত আবদুল্লাহও জয়ী হয়েছেন এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামাত থেকে তিনি জয়ী হয়েছেন। সব মিলিয়ে একটু বলবেন আসলে কি অবস্থা এখন কুমিল্লার।
তার আগে একটু জানিয়ে রাখতে চাই, আসলে bangladesh এর জন্য আজকে একটি নতুন সকাল, কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গতকালকে হয়ে গেল এবং মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিল। এবং কুমিল্লার কথা যদি বলি, কুমিল্লাতে প্রায় পঞ্চাশ লাখ ভোট ছিল, ভোটাররা ছিল এবং তারা কিন্তু যারা ভোট দিয়েছেন তারা কিন্তু ভোটের পরে তাদের যে উৎসাহ উদ্দীপনার কথা সেটি কিন্তু বলেছে। কুমিল্লার এগারোটি আসন, এই সংসদীয় এগারোটি আসনের মধ্যে কিন্তু আটজনই এখানে বিএনপির প্রার্থী এগিয়ে আছে এবং বেসরকারি যে হিসাবে, এবং বাকি তিনটিতে কিন্তু স্বতন্ত্র প্রার্থী, বাকি তিনটিতে জোট এবং স্বতন্ত্র মিলে বাকি তিনটি আসন জয়ী হয়েছে তিনটি আসনে। আমি যে আসনটিতে আছি এটি কুমিল্লা সদর, অর্থাৎ কুমিল্লা ছয়। এখানে এখানে বিএনপি, এখানেও বিএনপি প্রার্থী জয়ী হয়েছে এবং যিনি বিএনপি প্রার্থী রয়েছেন তিনি ভোট পেয়েছেন এখানে প্রায় এক লাখ সাতষট্টি হাজার এবং নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী রয়েছিলেন তিনি পেয়েছেন নব্বই হাজার আটশো উনিশ ভোট পেয়ে এখানে তিনি বিএনপি প্রার্থী যিনি রয়েছেন তার তার কাছে হেরেছেন। এবং এখানে ফলাফল হওয়ার পরে আমরা দেখেছি যে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় তিনি যে আমাদের রাতে জানিয়েছিলেন চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় পুরো কুমিল্লায় কিন্তু তেমন কোনো ভোটের দিন তেমন কোনো বড় সহিংসতার ঘটনা ঘটেনি। তারপরেও চিফ রিটার্নিং কর্মকর্তা আমাদের যেটি জানিয়েছেন, তিনি বলেছিলেন যে পুরো শহরেই কিন্তু আসলে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রেখেছে। এবং ভোটের পর আমরা দেখেছি যারা প্রার্থীরা বিজয়ী হয়েছেন তাদের মধ্যে একটি তাদের সমর্থকদের মধ্যে একটি উচ্ছ্বাস, উদ্দীপনা এবং উল্লাসের যে বিষয়টি সেটি লক্ষ্য করা গেছে এবং তাদের কেন্দ্রে কেন্দ্রে এবং এলাকায় এলাকায় বা তারা কিন্তু আনন্দ মিছিল করেছে রাতভর, আমরা সেটি দেখেছি। এবং যারা পরাজিত হয়েছেন তারা আসলে অনেকের মধ্যেই কিন্তু এই তারা অনেকেই কিন্তু এই পরাজয় মেনে নিয়েছেন এবং তারা বলছেন যে দেশ বিনির্মাণে যেহেতু একটি সুষ্ঠু ভোট এবার হলো এবং দেশ বিনির্মাণে সবাই একসাথে কাজ করবে এমন কথাও কিন্তু তারা বারবার বলছিলেন। এবং যারা আজকে যারা বিজয়ী হয়েছেন এবং এই কুমিল্লার সংসদীয় আসন যারা বিজয়ী হয়েছে তারা আজকে যেহেতু জুমার দিন, জুমার নামাজের পরে পুরো এলাকাতে যতগুলো মসজিদ আছে এবং বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠান রয়েছে সেখানে কিন্তু এবং দোয়া করবেন। এবং তারা বলছিলেন যে মানুষ যে সকল প্রতিশ্রুতি তারা দিয়েছেন এবং দুই ভোটারদের কাছে কাছে গেছেন সে সকল প্রতিশ্রুতি পালনে তারা কিন্তু কাজ করে যায়, এমন এমন কথা কিন্তু আসলে যারা জয়ী হয়েছেন তারা কিন্তু বলছেন। কমল।
দাউদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা তখন ছিলাম কুমিল্লায়, সেখান থেকে আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান জানাচ্ছিলেন কুমিল্লার নির্বাচন পরবর্তী পরিস্থিতি। দর্শক, এই ছিল Maasranga টেলিভিশনের নির্বাচনী সংবাদে। আমাদের পরের আয়োজন সকাল নয়টায় জিবিটিএল ভোটের bangladesh, সাথেই থাকবেন।